এত সুন্দর কাঁথা ভাই, কত?
পানির দামে নকশি কাঁথা ভাই।
পানির দামে নকশি কাঁথা।
এই যে,
ও রে ভাই, মাথা নষ্ট ডিজাইন দেখতেছি ভাই, অরিজিনাল নকশি হবে তো?
এই যে 100% গ্যারান্টি।
ওকে, 100% গ্যারান্টি কিন্তু দর্শক, অরিজিনাল নকশি কাঁথা কিন্তু পানির দামে। এক পিস নিব ভাই।
এক পিস নিল পাইকারি।
ও রে, এইটা কি ডিজাইন দেখেন, কোট বকুলের মধ্যে কতটা সুন্দর ভাই, 100% হাতের কাজ।
কোট বকুল কাঁথা ভাই, 100% হাতের কাজ, পিওর সুতি, দাম মাত্র 1600 টাকা।
ওকে, পিওর সুতির মধ্যে মাত্র 1600 টাকায় কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। যার যে কালেকশন লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ভাই। এক পিস নিলেও পাইকারি দাম।
এক পিস নিল গ্যারান্টি করা।
ও রে ভাই, এইটা কি ডিজাইন?
জামালপুরের ঐতিহ্যবাহী নকশি,
জামালপুরের নকশি, জসিমউদ্দিনের নকশি কিন্তু এই ডিজাইন, এটাও কিন্তু পাবেন মাত্র 2000 টাকায় কিন্তু।
2000 টাকা।
ও রে ভাই, এত এত ভ্যারাইটিস কালার, ভ্যারাইটিস ডিজাইন।
এই যে সামনে এসে দেখেন, এই যে আরো কত কালার আছে এখানে।
আরে বাপরে বাপ, দেখেন মানে এত এত কালেকশন কিন্তু দর্শক আপনারা কিন্তু এক দোকানের মধ্যেই পাবেন। যারা নকশি কাঁথা নিতে চান ভাই, কেউ যদি প্রমাণ করে অরিজিনাল নকশি না, 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা পুরস্কার। এই
ও রে, এইটা দেখেন একবার গাছের ডিজাইনের মধ্যে দেখেন কতটা সুন্দর কিন্তু হবে একেবারে। ভাই রংকশ কালার গ্যারান্টি আছে?
100% গ্যারান্টি, পিওর সুতি কাপড়, 7 ফিট 8 ফিট।
কত ফিট বাই কত ফিট? 7 ফিট বাই 8 ফিটের মধ্যে কিন্তু হবে।
বাগান বিলাস 1850 টাকা।
বাগান বিলাস 1850।
এই যে দেখেন কালার,
কালার দেখেন, জাস্ট ওয়াও কালেকশন কিন্তু হবে। যার যেই কালার ভালো লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ওরে এটা কি ভাই?
নয়নমণি 3
নয়নমণি 3 কিন্তু চলে আসছে, ভার্সন 3, মাত্র মাত্র 1650 টাকায় কিন্তু চমৎকার কালেকশন।
1650 টাকায় মাত্র। এই যে কালার।
অনেক অনেক ডিজাইন কিন্তু আপনারা পাবেন, যার যে ধরনের ডিজাইন লাগবে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন।